তো মম্পু এই গোল গোল ঘুরছিস। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, গতকাল রাত্রেই আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে ঝটপট ইন্ডাকশান ওভেনটায় চা বসিয়ে দিলাম এখন। তো রাতের খাবার গরম করতে করতেই না তোমার দেখলাম গ্যাসটা ফুরিয়ে গেছে, ঠিক আছে। তো আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি আর মম্পু পাশে বসে রয়েছে, ঠিক আছে। তো মম্পুর একটু আওয়াজ তোমরা পেতে পারো, একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো, এখানে চা বসিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে। আজকে আর বেশি কিছু করব না, আজকে যাব হচ্ছে একটু মায়ের সঙ্গে দেখা করতে, ঠিক আছে। অনেক দিন হলো যাই না। তো এই সকালে চা করলাম, আর হচ্ছে তো মম্পু এই জাস্ট ঘুম থেকে উঠলো, তো মশারি বালিশ কিচ্ছু এখন গোছানো হয়নি। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে পুরোপুরি 9টা। উঠেছে ও ওই 10-15 মিনিট মতো হলো। একটু ডাল বসালাম, আর এখানে চালটা ধুয়ে দুখানা ডিম সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। তো এই করব, ডাল ভাত আর ডিম সেদ্ধ দিয়ে আমরা খেয়ে ঘি দিয়ে মেখে খেয়ে নেব। তো তারপরে বেরিয়ে পড়বো, মম্পুকে খাইয়ে নেব, খাইয়ে টাইয়ে বেরিয়ে পড়বো। আর ফ্রিজে গতকাল রাত্রেই একটু বেশি করে মাছের ঝোল করেছিলাম, রয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়লাম। আসছে না, এদিক দিয়ে আসছে না, রোদ্দুর। হ্যাঁ হ্যাঁ, রোদ্দুর তো, রোদ্দুরের ছবি আসছে না। এইবারে বড় ছবি। এইবার বড় ছবি আসছে তো? বড় ছবি আসছে না এবার? আসছে?
Yellow.
কোনটা কি কালার বলো? এটা কি কালার?
এটা ব্লু কালার।
ওটা অরেঞ্জ, এইটা অরেঞ্জ, এটা ইয়েলো, এটা ব্লু, এটা রেড, এইটা রেড কালার, এই যে এইটা রেড কালার। ঠিক করে বলতে পারলে না।
এটা মামি কালার।
কোনটা মামি কালার?
Red colour. Rubber. Red colour.
Papa. Dada.
তো আমরা চলে আসলাম এখন এই বাড়ি। তো দেখো ঠাম্মি ঠাকুরগুলোর পেছনে না একটা পর্দা টাইপের দিয়ে দিয়েছে, ঢেকে দিয়েছে রোদ আসে বলে। আর ঠাম্মি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো এখন বিকেল আছে হালকা হালকা। তো ছাদে আসলাম এখন এই কারণেই, কারণ জামাগুলো নিয়ে নেব। গরম আছে, পায়ে গরম লাগছে না? তো জামাগুলো এখন তুলে নেব, আর হচ্ছে নিচে গিয়ে মম্পুকে একটুখানি খাওয়াতে হবে, টিফিন করাতে হবে সন্ধ্যের। তো এই কাজ আছে। আর ডাল তো আছেই, সকালে করেছিলাম, আর গতকাল রাত্রে মাছের ঝোল করলাম, সেটাও রয়ে গেছে। তো এখন রাত্রেবেলা একটু আলু ভাজা করব আর হচ্ছে ভাত বসাবো। তো এই হলো আমার কাজ। আর টুকটাক কিছু বাসন আছে, তো সেগুলো ধুয়ে নেব।
যাই হোক, এখন আসে।
এই তুই গোল গোল ঘুরছিস কেন রে? হ্যাঁ, গোল গোল ঘুরছিস কেন? তো আজকে মাকে দেখতে একটু বেলা করেই গেলাম, কারণ হচ্ছে মার আবার ডাক্তার দেখানো ছিল সকালের দিকে। তো সেই কারণেই আমরা সকালবেলা ওই 10টা নাগাদ বেরোলাম, তাড়াতাড়ি করে খেয়ে দে আর বিকেল বিকেলই চলে আসলাম, কারণ মম্পুর পাপা আসবে পরে আবার, সেই কারণে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।